আমি ভুলভাল বকছি? কালকে কি কথা ছিল তোমার? আমি আর এই বাড়িতে এক মুহূর্ত থাকবো না।
ঠিক আছে যাও, আমিও তোমাকে আর আটকাবো না। যে স্বামী সুখ দুঃখ কিছু বোঝে না সে মানুষ আমার দরকার নাই।
আমার এখানে থাকার কোনো ইচ্ছা নাই।
এইখান থেকে এমনি গেলে হবে না, একবারে তালাক লি যা।
আমাকে তালাক দিবি? বৌমা!
এই টোটো একটু থামো তো। কি রে রোহন, এখানে বসে কি করছিস?
পল্লবী তুই ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি। তোদের বাড়িতে সেই কবে এসেছিলাম, আমার মনেই পড়ে না। আর তোর বিয়েতেও আসতে পারি, তাই কলকাতা থেকে ছুটি নিয়ে চলে আসলাম তোর বউকে দেখতে।
আর বউ বিয়ে করে বিশাল ঝামেলায় পড়ে গেছি রে।
কেন রে, কি হয়েছে? খালা তো বলছিল সাথী তোকে ভীষণ ভালোবাসে।
ভালোবাসে না ছাড়।
না রে, ও সত্যি তোকে ভীষণ ভালোবাসে। তা আমি আজকেই তোকে প্রমাণ করে দেবো। চ, যেতে যেতে সব বলছি।
ওগো, এটা কে?
আমার বউ।
তুমি বিয়ে করেছো? আমি তোমাকে এত ভালোবাসি, তারপরেও তুমি এরকম করলা।
তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ ভালোবাসি, ভীষণ ভালোবাসি। যদি ভালোই না বাসতাম তাহলে তো সেই দিনই চলে যেতাম। বিশ্বাস করো, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। আমার পাশে কোনো মেয়েকে আমি সহ্য করতে পারবো না, কোনো মেয়েকে না।
রোহন বলছিল তুমি নাকি ওকে ভালোই বাসো না, তাই ওকে দেখিয়ে দিলাম তুমি ওকে কতটা ভালোবাসো।